আসসালামু আলাইকুম। ক্লিনার বিষয়ে যারা বিদেশ আসতে চান, দেখেন এ হচ্ছে উজুখানা, ঠিক আছে? তো আমি যতটুকু জানি বা যতটুকু জানলাম আমি এখানে নামাজ পড়তে আসার পরে, সেটা হচ্ছে আপনার এই যে মসজিদ আছে, ছোট মসজিদ আর কি। তারপর হচ্ছে আপনার এই যে আপনার এটাকে বলে উজুখানা, এই যে উজুখানা, উজুখানা এবং মসজিদ দুইটাকে আপনার ক্লিন রাখতে হবে। সেক্ষেত্রে এই পাশে আরও একটা জিনিস আছে, এ হচ্ছে জুতা রাখার র্যাক, ঠিক আছে? এখানে মানুষ জুতা রেখে এখানে উজু করে মসজিদে প্রবেশ করবে। সো এই যে গলি থেকে শুরু করে এখানকার কার্পেট, ম্যাট, এভরিথিং কিছু আপনাকে ওয়াশ করতে হবে অ্যান্ড then clean রাখতে হবে। আরেকটা জিনিস হচ্ছে যে কাজ করবে তার এই যে এগুলো ডেকোরেট করতে হবে প্রতিদিন, এই যে এগুলো সুন্দর করে যেখানে যা প্রয়োজন কোরআন শরীফ আছে সেগুলো ক্লিন করতে হবে। দেন এখানে টাইম লেন্স মেনটেন করতে হবে, এভরিথিং কিছু, ঠিক আছে? এ হচ্ছে ভিতর সাইড, আর ওখান থেকে বাইরে থেকে ভিডিও করলাম। এই উজুখানা সবগুলো কিন্তু আপনার ক্লিন করতে হবে। আমি যদি একটা জিনিস দেখাই, এখানে হাত দিবেন, এই যে টিস্যু চলে আসবে। আবার হাত দেই, এই যে অনেকগুলো টিস্যু চলে আসছে। এগুলো ইউজ করার পরে এখানে ফালাবে, এটাও আপনার ক্লিন করতে হবে। তো আমরা যেহেতু মেনটেন্যান্সের সাথে আছি, ওই যে আমার কলিগ মেনটেন্যান্স ভিতরে কাজ করতেছে, যদি দেখেন এই যে। তো যতটুকু জানলাম এখানে যে মানে ক্লিনিং করে আফ্রিকান একটা লোক ক্লিনিং করে, এই যে মসজিদের ওই ফ্লোর ম্যাট থেকে শুরু করে এই ম্যাট পর্যন্ত, এখানকার ম্যাট, এভরিথিং কিছু এভরি ডে, অর্থাৎ প্রতিদিন সব কিছু আপনার ওয়াশ করতে হবে। ভিতরে চেয়ার থাকবে, এই যে চেয়ার মোছা লাগবে, সব কিছু। তো যারা ক্লিনিং বিষয়ে আসতে চান চিন্তা করবেন যে শুধু মসজিদ না, এটা হতে পারে রোড ঘাট কিংবা এই যে আমাদের মেইন প্যাসেজের গলি, ঠিক আছে? যদি কয় যে এই যে এই গলি, এই গলি কিংবা এই গলি, ঠিক আছে, এই প্যাসেজের গলি যদি ক্লিন করতে বলে সেক্ষেত্রেও আপনার করতে হবে। তো কোনো নিষেধ নাই। যেহেতু আমি অসুস্থ, ভয়েসটা হয়তো ভালো করে বোঝা যাচ্ছে না, তারপরও চেষ্টা করবেন বোঝার জন্য। এই যে এখানে হচ্ছে টিস্যু ফেলবে, ওই উপরে টিস্যু নিয়ে এখানে ভিতরে তারা টিস্যু ইউজ করে ফেলবে, এটাও আপনার ক্লিন করতে হবে। কারণ আমি যতটুকু দেখলাম যে ভাই এখানে কাজ করে আফ্রিকান, ওর থেকে জানলাম যে ওখানে মানুষ টিস্যু, এই যে ব্ল্যাক গার্বেজ আছে, এই যে ডাস্টবিন, এটাও আপনার ক্লিন করতে হবে। তো সব কিছুই সহজ না, এখানে আসলে ক্লিনিং বিষয়ে অত চাপ নাই, কিন্তু আপনার কাজ করতে হবে প্রচুর। যারা প্রচুর লেভেলে কাজ করতে পারবেন তারা আসবেন, ঠিক আছে? আর একটা কথা হচ্ছে, প্রতিটা ভিডিও যদি আপনারা দেখেন অবশ্যই ভিডিওটা লাইক করবেন, কারণ হচ্ছে একটা ভিডিও লাইক করলে আমি চিন্তা করি আরও পরবর্তী ইনফরমেশনগুলো আপনাদেরকে দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি Siam Official information থেকে ইনশাল্লাহ চেষ্টা করব সবসময় আপনাদেরকে নতুন তথ্যগুলো দিয়ে যাওয়ার জন্য। আমি বর্তমানে আছি দুবাইতে, দুবাইয়ের সকল তথ্য আপনারা পেয়ে যাবেন। পার্সোনালি কেউ যদি আমার সাথে যোগাযোগ করতে চান, কমেন্ট বক্স কিংবা ডিসক্রিপশন বক্সে দেখবেন আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে। সো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ইনশাল্লাহ সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।